দীর্ঘ প্রতীক্ষায় যবনিকা, হাইলাকান্দি পুরসভার অচলাবস্থার অবসান। পুরসভার নতুন চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করলেন মানব চক্রবর্তী। চেয়ারম্যান পদে কল্যাণ গোস্বামী স্থলাভিষিক্ত হলেন মানব। অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে দায়িত্ব গ্রহণ করলেন মানব চক্রবর্তী। হাইলাকান্দি পুরসভার ভাইস চেয়ারম্যানের দায়িত্বে শিল্পী দাস। শেষমেশ হাইলাকান্দি পুরসভার অচলাবস্থা ঘুচল। হাইলাকান্দি পুরসভায় গত প্রায় 2 বছর ধরে চলছিল রাজনৈতিক অস্থিরতা। পুরসভার একাংশ বিজেপি কমিশনার চেয়ারম্যান কল্যাণ গোস্বামীর অপসারণের চেষ্টা চালিয়ে আসছিলেন। আর সেই দ্বন্দ্ব শুধুমাত্র হাইলাকান্দি জেলাতেই সীমাবদ্ধ ছিল না, তা পৌঁছে গিয়েছিল দিশপুর পর্যন্ত। অবশেষে সমাধান সূত্র খুঁজে বের করে রাজ্য বিজেপি। কল্যাণ গোস্বামীকে হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি পদে নিয়োগ করা হয়, যার ফলে চেয়ারম্যান পদটি শূন্য হয়ে পড়ে। এরপর আজ পুরসভার কনফারেন্স হলে বিশেষ বোর্ড কমিটির মিটিং অনুষ্ঠিত হয়। আর সেই সভায় হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে 4 নম্বর ওয়ার্ডের কমিশনার মানব চক্রবর্তীকে হাইলাকান্দি পুরসভার নতুন চেয়ারম্যান হিসাবে মনোনীত করা হয়। পাশাপাশি 7 নম্বর ওয়ার্ডের কমিশনার শিল্পী দাসকে ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে এই বিশেষ বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিলেন জেলা কমিশনার NH Gautam, অতিরিক্ত কমিশনার দীপমালা গোয়ালা এবং পুরসভার 16 জন কমিশনার। উল্লেখযোগ্য যে ভারতীয় জনতা পার্টি পরিচালিত এই পুরসভায় রাজনৈতিক টানাপোড়েন বেশ কিছুদিন ধরেই চলছিল। তবে হাইলাকান্দি জেলাতে আজকের সভার মাধ্যমে সেই অচলাবস্থার অবসান ঘটেছে বলে মনে করছেন হাইলাকান্দিবাসী।
বা আজি বহুত দিন ধৰি চলি আছে আৰু তেওঁলোকেও মানে আজি খুব ভাল লাগিছে যে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয় যি আগ্ৰহ কৰিছিলে, আমাৰ ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা আমাৰ সকলোৰে প্ৰিয় মুখ্যমন্ত্ৰী, আৰু মুখ্যমন্ত্ৰী আজি আমাক ইয়াত গুৰু দায়িত্ব গাৰ্জিয়ান মিনিষ্টাৰ হিচাপে দায়িত্ব দিছে। দিয়াৰ পিছত আমি চব ৱাৰ্ড কমিশ্যনাৰৰ লগত কথা পাতি আনএনিমাছলি তেওঁলোকে মানৱ চক্ৰৱৰ্তী আমাৰ 4 নম্বৰ ৱাৰ্ডৰ ৱাৰ্ড কমিশ্যনাৰ, তেখেতক চেয়াৰমেন হিচাপে সকলোৱে মিলি চব ৱাৰ্ড কমিশ্যনাৰে তেখেতক চেয়াৰমেন হিচাপে সমৰ্থন জনাইছে আৰু এইটো অফিচিয়েলি আজি এনাউন্স হ'ল। আৰু ভাইচ চেয়াৰমেন 7 নম্বৰ ৱাৰ্ড শিল্পী ৰাণী দাস, তেখেতক গোটেই সকলো ৱাৰ্ড কমিশ্যনাৰে ছাপৰ্ট জনাইছে।
শিল্পী দাস।
আৰু আমি ভাবোঁ আজিৰ পিছত মানে এটা ভালকৈ ষ্টেবল এটা মিউনিচিপাল বৰ্ড গঠিত হ'ব আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ নেতৃত্বত যাতে হাইলাকান্দি টাউন চহৰ এটা স্মাৰ্ট চিটি হিচাপে তেওঁলোকে গঢ়িব পাৰে, তাৰ কাৰণে সকলোৱে সমৰ্পিত মন লৈ কাম কৰিব। আৰু আমাৰ বিশেষকৈ আমাৰ ইয়াত প্ৰভাৰী কিশোৰ নাথ, ex MLA Borkhola, ইও উপস্থিত আছিলে। আৰু আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ সকলো কাৰ্যকৰ্তা সকলোৱে যিটো বিচাৰিছিলে যে এটা এমিকেবল ছেটেলমেণ্ট কৰি যাতে এটা সুন্দৰ বৰ্ড গঠন হয়। আজি আমি ভাবোঁ যে মানৱ চক্ৰৱৰ্তী আৰু শিল্পীৰাণী দাসৰ নেতৃত্বত ভাল এটা মিউনিচিপালিটি বৰ্ড কাম কৰিব পাৰিব, ভালকৈ তেওঁলোকে ৰাইজৰ সেৱা কৰিব পাৰিব। আৰু আমাৰ জিলা সভাপতি ভাৰতীয় জনতা পাৰ্টীৰ নৱনিৰ্বাচিত কল্যাণ গোস্বামী, তেখেতেও তেওঁলোকৰ নাম সমৰ্থন কৰিছে। এইটো কাৰণে আমি সকলোকে শুভেচ্ছা আৰু অভিনন্দন জ্ঞাপন কৰিছোঁ আৰু সকলোৱে যাতে ভালকৈ কাম কৰি যাব পাৰে।
প্রথমে তো আমি আমাদের রাজ্যিক নেতৃত্ব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আমাদের রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া মহাশয়, যে আমার মতো একটা সাধারণ কার্যকর্তাকে এবং আজকের আমাদের বরাকের যে অভিভাবক দুই মন্ত্রী আছেন, আমাদের শ্রী কৌশিক রায় মহাশয় এবং আমাদের হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই যে আমার মতো একটা সাধারণ কার্যকর্তাকে আজকে একটা পৌরসভার, হাইলাকান্দি পৌরসভার একটা সভাপতির মতো গুরুদায়িত্ব আমাকে দিয়েছেন। আশা করি ওনাদের নেতৃত্বে এবং হাইলাকান্দির জনসাধারণের আশীর্বাদে।
অনেকদিন অপেক্ষা করতে হয়েছে।
অপেক্ষা ধরুন, পার্টির তো একটা দলের একটা সিস্টেম আছে, আর আমরা দলের কার্যকর্তা, দল করে আসছি, দলের যেটা নির্দেশ সেই নির্দেশ মেনেই আমরা চলবো। আমরা তো আর কংগ্রেস বা ইউডিএফের মতো না যে দল যদি বলে এখন না তাহলে আমরা দল ছেড়ে দেবো, কোনো বিষয় না। দলের আদর্শ আর দলেরটা মেনে চলাই আমার দল আমাদেরকে শিখিয়েছে। তো অপেক্ষার কোনো বিষয় নয়, দল আমাদের কথা রেখেছেন এবং দলের উপরে যে ভরসা আমাদের ছিল সেই ভরসা আজকে দল আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমাকে এই দায়িত্ব, আমি চেষ্টা করবো সেই দায়িত্ব নিবানের। এবং
কোনো পদক্ষেপ আছে নাকি হাইলাকান্দির জলের,
জলের সমস্যা।
সবচেয়ে বড় সমস্যা আমার নজরে যেটা আছে, প্রথম হলো জমা জলের সমস্যা এবং পানীয় জলের সমস্যা।
পানীয় জল এবং স্ট্যাগন্যান্ট ওয়াটার?
পানীয় জলের সমস্যা আমরা দুইটা মোটর অলরেডি কিনে দেওয়া হয়েছে এবং আগামীতে আমরা আরও চেষ্টা করবো এই যে বিষয়টা আরও যাতে সলভ করা যায়। এবং জমা জলের সমস্যাটা একটা বিরাট সমস্যা এই বৃষ্টির সিজনে, সেটা নিয়েও আমার মাথায় রয়েছে বিষয়টা। আর এটা নিয়ে আগামী দিনে আমরা নিশ্চিতভাবে কাজ করবো যাতে হাইলাকান্দি শহরবাসীকে এইসব সমস্যা থেকে মুক্ত করা যায়।
সমস্যাটা দেখেছি সমন্বয় নেই। এপিডিসিএল জলের সমস্যাটা হচ্ছে এপিডিসিএল পৌরসভা এবং পিএইচই সমন্বয় নেই। এখনো বর্তমান 3 দিন জল নেই হাইলাকান্দি।
এইটা একটা বিরাট সমস্যা। এর আগেও আমরা অনেকবার এপিডিসিএল এবং পিএইচইর সাথে কথা বলেছিলাম, ওনাদের ডিপার্টমেন্টালি ওয়াইজ অনেক কমপ্লেন থাকে। এগুলি আমি আশা করি একবার আমরা বসবো আবার সবাইকে নিয়ে, সেই ডিপার্টমেন্টগুলোকে নিয়ে কী সমস্যা এবং টেকনিক্যাল কী প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করবো। আশা করি আমরা যদি কাজ করে যাই এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো। বাকি আপনাদের সবাই সহযোগিতা, আশীর্বাদ।
হিমন্ত বিশ্ব শর্মা নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ আমরা মেনেছি। নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব। হাইলাকান্দিটাকে সুন্দর স্মার্ট হাইলাকান্দি বানাতে চাই।
সবসময় একটা মানুষের অভিযোগ থাকে যে ওয়ার্ড কমিশনাররা প্রতিনিধি পাঠিয়ে দেন, সবাই থাকেন না। আপনিও কি এরকমই না আপনাকে অ্যাক্টিভ পাবো আমরা?
না, সবসময় অ্যাক্টিভ আমাকে পাবেন না। মধ্যে মধ্যে তো আমার হাজব্যান্ড আসবে, আমার যখন অসুবিধা থাকবে তখন, আর নয়তো যতটুকু চেষ্টা আমি করব, আমি থাকবো, এটাই।